সুপরিচিত ধর্মীয় বক্তা ও অধ্যক্ষ এবং সকলের প্রিয় মুখ গোলাম সারোয়ার সাঈদীর জানাজায় লাখো মানুষের ভিড়। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। লাখো মানুষের অংশগ্রহণে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলার আড়াইবাড়ি আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদীর জানাজা অনুষ্ঠিত হয়েছে। ২১ নভেম্বর শনিবার বাদ আসর আড়াইবাড়ি আলিয়া মাদ্রাসা সংলগ্ন মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন গোলাম সারোয়ার সাঈদীর বড় ছেলে গোলাম সোবহান সাঈদী। জানাজার শুরুতেই গোলাম সারোয়ার সাঈদীর মৃত্যুতে ফোনে সমবেদনা জানান ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের সংসদ সদস্য ও আইনমন্ত্রী আনিসুল হক। ৫২ বছর বয়সী গোলাম সারোয়ার সাঈদী ২১ নভেম্বর শনিবার ভোর ৪টা ২০ মিনিটে ইন্তেকাল করেন। তার জানাজায় অংশ নিতে দুপুর থেকেই জানাজা মাঠে মানুষজন আসতে শুরু করেন। মাঠে জায়গা না পেয়ে অনেকেই মাঠের আশপাশ এলাকায় অবস্থান করে জানাজায় অংশ নেন। কসবা উপজেলা পরিষদের chairman Rashidul Kawsar Bhuiyan Jibon, vice chairman Monir Hossain ও কসবা পৌরসভার মেয়র ইমরান উদ্দিন জুয়েল সহ বিশিষ্ট আলেমরা জানাজায় অংশ নেন। জানাজা শেষে আড়াইবাড়ি মাদ্রাসা সংলগ্ন পারিবারিক কবরস্থানে গোলাম সারোয়ার সাঈদীকে দাফন করা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। কে এই গোলাম সারোয়ার সাঈদী? তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। দীর্ঘ ১৬ দিন হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন থেকে অবশেষে চলে গেলেন সুপরিচিত ধর্মীয় বক্তা অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদী। ২১ নভেম্বর শনিবার ভোর ৪টা ২০ মিনিটে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, সাবেক অ্যাপোলো হাসপাতালে ইন্তেকাল করেন। গোলাম সারোয়ার সাঈদী ছিলেন একজন পীরজাদা। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত আড়াইবাড়ি দরবার শরীফের প্রয়াত পীর সাহেব আল্লামা হজরত মাওলানা শাহ মোহাম্মদ গোলাম হাক্কানী রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য সন্তান তিনি। এছাড়া আড়াইবাড়ি দরবার শরীফের প্রতিষ্ঠাতা আল্লামা হজরত মাওলানা আবু সাইদ আসগর আহমদ আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এর নাতি তিনি। গোলাম সরোয়ার সাঈদীর প্রপিতামহ ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নারই গ্রামের হজরত মাওলানা মুকসুদ আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি দেশবরেণ্য আলেম ছিলেন। গোলাম সরোয়ার সাঈদীর দাদা মাওলানা আবু সাইদ আসগর আহমদ ১৯৩৭ সালে কসবা উপজেলার পৌর সদরের আড়াইবাড়ি আলিয়া মাদ্রাসা ও একটি সমৃদ্ধ পাঠাগার প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে তার ছেলে মাওলানা মোহাম্মদ গোলাম হাক্কানী এর হাল ধরেন। তারপর মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী ২০০৪ সালে মাদ্রাসাতে কামিল মানে উন্নীত করেন। তারপর মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী ২০০৪ সালে মাদ্রাসাকে কামিল মানে উন্নীত করেন। পাশাপাশি গড়ে তোলেন আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া এতিমখানা, লিল্লা বোর্ডিং, আড়াইবাড়ি হাক্কানিয়া হাফিজি মাদ্রাসা, আড়াইবাড়ি সায়েদা সুরাইয়া নুরানি মাদ্রাসা, ইসলামী বুক ক্লাব। বর্তমানে ইবতেদায়ী জুনিয়র দাখিল আলিম ও ফাজিল কেন্দ্র স্থাপিত হয়েছে সেখানে। প্রতিষ্ঠার শুরু থেকেই মাদ্রাসাটি এলাকায় শিক্ষা বিস্তার, অনইসলামিক কার্যকলাপ রোধসহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশ নিচ্ছে। দায়িত্ব নিয়ে মাদ্রাসার পাঠাগারকে মূল্যবান ও দুষ্প্রাপ্য অনেক গুরুত্বপূর্ণ বইয়ে সমৃদ্ধ করেন মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী। তিনি দেশ বিদেশে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে অংশগ্রহণের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দেন। মাওলানা শাহ মোহাম্মদ গোলাম হাক্কানির তৃতীয় ছেলে মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী। তার ৫ ছেলে ও ৪ কন্যার মধ্যে সাঈদী সবচেয়ে বেশি পরিচিত।
অন্যরা ব্যবসা ও চাকরিতে নিজেদের ক্যারিয়ার গড়ে তুললেও মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী পারিবারিক প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করে গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা পড়াশোনা করা মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাঈদী বিগত কয়েক বছরেই ইউটিউব চ্যানেলে ইসলামী বিষয়ক নানা বিষয়ে বয়ান করতেন। এসব বয়ান তাকে বিশেষ পরিচিত এনে দিয়েছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করে মিজানুর রহমান আজহারি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করে মিজানুর রহমান আজহারি বলেন, প্রিয় নানা ভাই অধ্যক্ষ গোলাম সারোয়ার সাঈদী আল্লামার জিম্মায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তার দ্বীনের একনিষ্ঠ এই খাদেমকে কবুল করুন এবং জান্নাতুল ফিরদাউসের মেহনত বানিয়ে নিন, আমিন। মিজানুর রহমান আজহারি আরও বলেন, একই মঞ্চে নানা নাতিকে আর হয়তো কোনোদিন একসাথে দেখা যাবে না। বিদায় নানা ভাই, আমরাও আসছি পরের কোনো এক ফ্লাইটে, ইনশাআল্লাহ দেখা হবে আল্লাহর জান্নাতে। এভাবেই প্রিয়জনদের বিদায়গুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় চিরসত্যকে, আর এই বলে স্মরণ করিয়ে দিয়ে যায়, প্রস্তুত তো? ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। দেশ বিদেশের নানান খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।